বন্ধুরা আসসালামু আলাইকুম। কতটুকু গাছে, এই হলো গাছ, এতটুকু গাছ, এই চারা গাছটা, তার ভিতরে কত মালটা ধরে রাখছে, গিরগিরা মালটা। এটা অবস্থা। চার পাঁচটা ঘুরে ঘুরে দেখে আপনাদেরকে, এত মালটা ধরছে, অতুলনীয় মালটা একবার। একেবারে মাথা পর্যন্ত এতটুক চারা গাছ, অথচ বিদেশের বন্ধুরা কোনো চোর নাই, বাটপার নাই, সিটার নাই, কেউ ছিঁড়েও মানে চায়ও দেখবো না, যতই ধরুক কেউ এটা ছিঁড়বো তো আগে পিছে চায়ও দেখবো না যে এটা কি এত। দেখছেন অবস্থা, মনে হয় একটা গাছে মনে হয় অনেক মালটা হবে আর কি।